এই দুনিয়া স্বার্থ শুধু দিয়ে অভিমান, এই দুনিয়া স্বার্থ শুধু দিয়ে অভিমান। টাকা পয়সা থাকলে শুধু দিয়ে যাবে নাম, টাকা পয়সা থাকলে শুধু দিয়ে যাবে নাম। হালাল হারাম দেখবে না আর টাকা পয়সার দাম, হালাল হারাম দেখবে না আর টাকা পয়সার দাম। টাকা পয়সা দিলে শুধু হবে তোমার নাম, টাকা পয়সা দিলে শুধু হবে তোমার নাম। এই দুনিয়া স্বার্থ শুধু দিয়ে অভিমান, এই দুনিয়া স্বার্থ শুধু দিয়ে অভিমান, এই দুনিয়া স্বার্থ শুধু দিয়ে অভিমান।